এ হারুন আমি রিমান্ডে থাকাকালীন জেলখানায় ছিলাম প্রথম দুই মাস ওই ছোট হুজুরের সাথে যে রফিকুল ইসলাম মাদানি আমার রাতের বেলা কেঁদে কেঁদে বলতো রিমান্ডে নিয়ে আমার ওই যে কি ঢাকার হাতির জিল তারা সাড়ে বারোটা একটার দিকে ওখানে নিয়ে গিয়ে সম্পূর্ণ উলঙ্গ করে আমার ছবি তুলে হাতের ভেতরে সিগারেট লাগিয়ে বলতো খান আমরা ছবি তুলব এইটা ছেড়ে দিয়ে জনগণকে জানাবো যে হুজুর এরকম হারুন কে দেখছি আমি টিভি হারুন কে দেখছি আমাকে কাপড় জুব্বা খুলছে টেনে হিসে এই হারুন আমার পরনে লুঙ্গি খুলছে মহিলাদেরকে দিয়ে এত কেন ক্যামেরা রাইকে আমাকে মহিলাদেরকে দিয়ে জড়ায় ধরাইছে ছবি তুলছে এরপরে এই হারুন রাতের অন্ধকারে করছে তো তাকে তো আর আমি দেখি নাই সাথে সাথে কিন্তু অন্য অফিসাররা বলছে সে আমাকে ইফতারির সময় তার অফিসে ইফতারি দিছে খাইতে আর সে আমাকে আমার চোখের দিকে তাকায় বলতেছে হাই হাই হুজুর আপনি তিন দিন ধরে আমার এখানে আর আমি জানি না আমি কাঁদতে কাঁদতে ইফতার এক কথা বলবেন না ইফতারগুলো রেখে আমি কাঁদতে কাঁদতে চোখের পানি ইফতারের মধ্যে পড়তেছিল আমার মনে হচ্ছিল আমি দুই দিন ফ্রাই না খাই আছি শেহরি না খায় এমন অবস্থা আমি ওদের খাবার খাব না আর এত মানে ভালো ভালো খাবার সামনে রাখছে ওরা নিজেরা তো খায় সবগুলো দিয়ে বলেছে هارুন সা জানে মানে ওই করাচ্ছে জালেন্দদেরকে আমি আরেকটা শরণ করাবছি এখনো যারা পর্যন্ত এখনো যারা জালেন্দদের পক্ষে কথা বলেন যারা জালিমদের পক্ষে যারা আছেন তারা সাবধান হন কোন জালেন যদি তার টার্গেট নাই কোন জায়গায় পৌঁছাতে আমার আল্লাহ বলেন ওকে আমি ছাড় দিতে দিতে এমন জায়গায় পৌঁছাই ওই ওই সফলতা পাওয়ার আগে ওর তার আমি কেটে দেই এটা তার স্ত্রী ভেতরে আছে যদিও দুর্বল তার জন্য শিক্ষার জন্য আমি বলছি হজরতে হুদ আলাই সাল্লাম দাওয়াতি কাজ করছিলেন সবচেয়ে বেশি বাধা তাকে দিয়েছিল ওই জামানায় যে লোকটার নাম আমরা শুনি জান্নাত বানিয়েছিল সাদ্দাদ যখন হজরত হুদায়সাল্লাম দাওয়াত নিয়ে গেল যে জান্নাতের কথা জাহান নামের কথা তাকে শোনালেন আল্লাহর না ফারমান বান্দা ডাক দিয়ে বলে তুমি আল্লাহর নবী দাবি করো তোমার আল্লাহর জান্নাত আমার লাগবে না আমি নিজে জান্নাত বানাবো তুমি শুধু জান্নাতের আইটেমগুলো বলো যে কি কি পাওয়া যাবে হাজিরাতো হোক নবের কাছে সব শুনলেন যে স্বর্ণের ইট হবে রোপার ইট হবে বিশাল সাম্রাজ্যতান যেখানে যত তো স্বর্ণ পাওয়া যায় রোপা পাওয়া যায় সবগুলো পিয়াদেরকে দিয়ে জোগাড় করেছে এক জায়গায় বাইশ হাজার শ্রমিক কাজে লাগিয়েছে বিশ বছর ধরে ধরে জান্নাত মনের মতো করে বানাচ্ছে হাজিরাতো হুদ আলাহু সাল্লাম যা যা বলেছিলেন একেবারে ওইভাবে হুবহু বানানোর চেষ্টা আছে স্বর্ণের ইট তৈরি করার জন্য তো সরা লাগবে যেখানে যা পাওয়া যায় সব নিয়েছে মফাসের লিখেছেন আল্লাহর এক বান্দি বিধবা বিয়ে হওয়ার পরে সাংমারা মারা গেছে মা বাবু নেই এতিম এই মেয়েটার স্বর্ণ ধরে যখন টান দিয়েছে মেয়েটা তখন মাটিতে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করেছিল আল্লাহ আমি একেবারে নিঃস্ব মানুষ আমার স্বামী নেই মা বাবা নেই আমার শেষ সম্বলটুকু কেড়ে নিয়ে যে জালেম তার স্বপ্ন পূরণ করার জন্য ইচ্ছা পোষণ করেছে তার এই স্বপ্নের সান্নাতে তুমি তাকে পৌঁছাতে দিও না এ দোয়াটা করেছিল ওই বিধবা ওই মজলুম মহিলা আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবীতে তিনজনের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায় কোনো পর্দা থাকে না তার ভেতরে একজন মজলুম এ যদি সত্যিই মন থেকে কিছু বলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আর সে তুলে নেয় এটার প্রমাণ এ হারুন আমি রিমান্ডে থাকাকালীন জেলখানায় ছিলাম প্রথম দুই মাস ওই ছোট হুজুরের সাথে যে রফিকুল ইসলাম মাদানি আমার রাতের বেলা কেঁদে কেঁদে বলতো রিমান্ডে নিয়ে আমার ওই যে কি ঢাকার হাতির জেল তারা ছাড়ে বারোটা একটার দিকে ওখানে নিয়ে গিয়ে সম্পূর্ণ উলঙ্গ করে আমার ছবি তুলে হাতের ভেতরে সিগারেট লাগিয়ে বলতো খান আমরা ছবি তুলবো এইটা ছেড়ে দিয়ে জনগণকে জানাবো যে হুজুর এরকম দুই নম্বর ও আজকে দেখলাম বলছিল আমি ওই দিনই আল্লাহর কাছে ওই মজলুম অবস্থায় আকাশের দিকে তাকিয়ে দোয়া করেছিলাম মা জীবনে যদি কিছুই তোমার দরবারে ভালো না লাগে কবুল না হয় আজকের যে দৃশ্য আমার শরীরে এক টুকরা পোশাক অনেক তুমি দেখতে পাচ্ছ আমি একটা যুবক মানুষ আমার অনেকে মনে করি ছোট মানুষ পিস মানুষ না ওর বয়স এখন সাতাশ বছর কারণ ওই সময় ছিল সাঁতার তিরিশ বছর বয়স তিরিশ বছর বয়সের মানুষ কি ছোট কথা ছিল মা বৌ তুমি আমার এই দোয়াটা কবল করো মজলুম অবস্থায় তুমি তো মনাজ ফেরত দাও না হারুন টিভি হারুনের কারণে আজ আমার এই অবস্থা ও নাকি অর্ডার দিয়ে দিয়ে আমার এটা করাচ্ছে জিজ্ঞাসা করেছে যে অফিসার করেছিল এ সাইন স্যার আপনি সত্যি করে বলেন তো আমার যে হাল করলেন এ না হাল অবস্থা আরুন স্যার কি জানে ওরা হাসি দিয়ে বলেছে হারুন স্যার জানে মানে ওই করাচ্ছে ওই সময় দোয়া করেছিলাম আবু ওকেও আমার মতো এরকম কিছু দেখায়ও দেখিয়েছেন আল্লাহ জনগণের সামনে আমার আল্লাহ এই পৃথিবীতেই দেখিয়ে দিয়েছে এইভাবে লজ্জা স্থান মানুষকে দেখাচ্ছে এই শয়তান আমার একজন দেখিয়ে বসে হুজুর এই দেখেন কারবার আমি না হুজুর বিল্লাস্তাক ফেরলে কি ও কয়েকদিন পরে স্ট্যাটাস দিয়েছিল আমি বাইরে যেতে পারি না বাইরে গেলে মানুষ বলে তিন ইঞ্চি কি একটা অপমান মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও পাস হয়ে ও সব হারিয়েছে ওর কয়েক সেকেন্ড না সারা জীবন যেদিন আল্লাহ ফাঁস করবে এ জালেমের সেদিন কোন উপায় থাকবে তাপলামরাদের মাত্র ছয় মিনিট আট সেকেন্ড কি ওর নাম মাহিয়া মাহিনা কি নাম এই মহিলার সাথে একটা অডিও রেকর্ড ফার্স্ট হয়েছিল মাত্র ছয় মিনিট আট সেকেন্ড এর সব গেছে আমার তো মনে হয় এই সালেমদের দরে ছাড়া ছিল এই দেশে ওদের সহযোগী ছাড়া এদের হাজার হাজার ভিডিও অডিও রেকর্ড জমা হয়ে আছে সাংবাদিক এলিয়া এখন মাঝে মাঝে ছাড়তেছে আল্লাহ তার ফেরেস্তাদের দিয়ে যেটা রেকর্ড করে রেখেছে অডিও ভিডিও কেয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে গুলো আল্লাহ ছাড়বে তিরিশ সেকেন্ডের ভিডিও যদি তিন তিন ইঞ্চি তিন ইঞ্চি নাম শোনো এই পঞ্চাশ বছরের ভিডিও আল্লাহ যেদিন ছেড়ে দেবে পোড়াটা মুখ দেখাতে পারব না শেষ পর্যন্ত এই মহিলার দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করেছিলেন জান্নাত বানানো কমপ্লিট শেষ করার পরে ডাক দিয়েছে এত সিকিউরিটি দিয়ে সাজিয়েছে একটা পেপিলিকা পর্যন্ত প্রবেশ করার কোনো কায়দা নেই জান্নাতের গেটে যাবার পরে দেখে একজন ফকির বসে আছে ফকির ডাক দিয়ে বলে বাদশাহ আমার সাথে কিছু কথা বলা লাগবে আপনার রেগে বলছে তুমি কে এখানে আসলে কি করে এখানে তো কোনো মানুষ আসার অনুমতি নেই কথা যদি বলাই লাগে পরে বলবো আমি আগে জান্নাত দেখে আসি ফকির ডাক দিয়ে কানের কাছে মুখ নিয়ে বলছে বাদশাহ আমি কিন্তু দুনিয়ার সাধারণ ফকির না আমি আজরাইল মাথাটা একটু কাজ কর ঘোড়া থেকে আমি কথাটা বলে চলে যাব কানের কাছে মুখ নিয়ে বলছে আমি এসেছি তোমার জান কবজ করার জন্য রেডি হও ওই সময় বলেছিল ফেরেস্তা একটু সময় দাও আমি শুধু জান্নাত না ঘুরে এখানে আসার পরে আমার জানটা নিয়ে নিও ফেরেস্তা ওই সময় বলেছে কক্ষনোই নাকিদা যা জালু হোম লায়াস্তা আখেরো না সান্তা লায়াস তাঁকবি আল্লা পাঁক বলেন এই পৃথিবীতে যখন যার সময় এসে যাবে এক সেকেন্ড আগেও তার মরণ হবে না এক সেকেন্ড পরেও মরণ হবে না নির্ধারিত সময় লোকটাকে আল্লা বিদায় দিয়ে দেবে এর পরেও ঘোড়ার পা থেকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে ও সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল আল্লাহর ফেরেশতা ঘোড়া থেকে পা জান্নাতের যে বানানো জান্নাত ওর চৌকাট পর্যন্ত স্পর্শ করার আগেই যান কবস করে ফেলেছে মফাসির আর তাফসির করতে গিয়ে তিনি কয়েকটা কারণ দিয়েছেন কেন জান্নাতে প্রবেশ করতে পারলো না ওর বানানো এক নাম্বারে আমি প্রায় এখানে ছাব্বিশটা কারণ পড়েছিলাম সবগুলো আমার মনেও নেই কয়েকটা বলছি প্রথম নাম্বারে কারণ হচ্ছে ওই যে মজলুম মহিলা যার শেষ সম্বলটুকু কেড়ে জালেম তার স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করেছিল ওই মহিলার দোয়াল্লা আল্লাহ কবুল করে নিয়েছিলেন রব্বুল আলমিন আমার শেষ সম্বলটুকু যে কেড়ে নিল ওই জালেম যেন তার বানানো স্বপ্নে প্রবেশ করতে না পারে আজ হাজার হাজার আবু সাইদ মুগ্ধ আবু রায়হান সহ কত মানুষের মার বাবা রাদের বেলা চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেছে আল্লাহ আমার বোকটা যে খালি করে দিল তাকে তুমি এ জমিনে জায়গা দিও না নবীজির কথা একশো ভাগ সত্য কিনা বলেন তো উনি যে বলেছিলেন মুসলিমের দোয়া আল্লাহ ফেরত দেয় না আবু সাইদের মায়ের দোয়া আল্লাহ ফেরত দিয়েছে বাংলার জমিনে আল্লাহ জায়গা দেইনি এক ইঞ্চি জায়গা তার জন্য এখন আর বৈধ না যত মামলা এখন শুরু হয়েছে এভাবে যদি চলতে থাকে আট দশ দিন আশ্রয় যেখানে নিয়েছে যারা সোশ্যাল সমাজ আছে দাবি করছে ওরা বলছে ওই দেশেও তার আর জায়গা দেবে না ওখান থেকেও বিদায় দিতে বাধ্য হবে আমার ফরিদ পরবাসী জালেমদের জন্য সব জায়গা আল্লাহ অবৈধ ঘোষণা দিয়েছেন জালেমদের কোনো জায়গা পৃথিবীতে নেই কারণ সব চাইতে বেশি আল্লাহ খেয়াল করেন জালেমের জুলুমের দিকে আল্লাহ এত বেশি রাগান্বিত হয়ে যায় জালেমের উপরে না জানি ওকে সাত বক উপর থেকে ফেলি দিতে পারলে আল্লাহর ভালো লাগে এই জন্য আমরা সাবধান হব কোন জালেমের জানা যা কবরে দেওয়া এটা এটা মেকি এটা ভুয়া হবে ওদের জন্য জানা যাও যায়স নেই কবরে দেওয়া যাইজ নেই আল্লাহ আমাদেরকে উল্টা পাল্টা কথা যারা বলি ধারণা করি অনেক আলেম পর্যন্ত এখন বিভিন্ন জায়গা থেকে টাকা খেয়ে কথা বলছে আবু সাইদ মুখ ধয়রা শহীদ হয়নি অথচ শহীদদের ব্যাপারে কথা বলা মুখে অন্তরে ধারণা করাও নিষেধ এ ঘোষণা কার আপনার বানানো মনে হচ্ছে সরা বাকারা সোরা আলে ইমরানের আয়াত দিয়ে আমি দলিল দিয়েছি মুখ দিয়েও বলবেন না কোনোদিন অন্তরে ধারণাও করবেন না কারণ এদের মর্যাদা এত বেশি এত বেশি আল্লাহর দরবারে যাকে থেকে আল্লাহ শাহাদতের মরণ দেয় না কত মানুষ চেষ্টা চালাচ্ছে তারপরও মরতে পারে না আলিয়ালামাল্লাহুল্লাযিনা আমানু ওয়া ইত্তাকিযাম মিনকুম আল্লাহ লা ইয়ুহিব্বু যালিমিন সূরা আলে ইমরানের 140 নাম্বার আয়াতের শেষের দিকে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যার জীবন যৌবন পছন্দ করি ভালোবাসি এই মানুষকে আমি আল্লাহর শাহাদাতের মরণ দিয়ে ধন্য করি ধরে বলেন সুবহানাল্লাহ শহীদ আবু সাইদ সাধারণ মনে হচ্ছে না ও ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিল তাই একজন কর্মী ছিল এখন খোঁজ নিয়ে যেটা দেখা যাচ্ছে তার মানে জীবনে এমন এমন কাজে আঞ্জাম দিয়েছে রাতের বেলা তার তাহাজ্জুদের নামাজ চোখের পানি আল্লাহর দরবারে মনে হয় মঞ্জুর হয়েছে তার সাধারণ ভাবে মরণ দেয়নি আল্লাহ শাহাদতের মরণ জালেমের সামনে আল্লাহ দিয়েছেন আয়াতের শেষের কথা ছিল আল্লাহু লা ইয়ুহিব্বুয যালিমিন আল্লাহ জালেমদেরকে ভালোবাসেন না বাসবেনও না জোরে বলেন নাউযুবিল্লাহ এখানে আহ্বান জানাচ্ছি হাতে পায়ে ধরে বলছি এখনো যারা জালেমদের পক্ষে আছেন সাফাই গান নিজের পায়ে নিজে কোড়াল মারবেন না ফিরে আসেন জালেমদের কোনো জায়গা কি আমদ পর্যন্ত এ জমিনে আর হবে না আল্লাহ আমাদেরকে জালেমদের বিষয়গুলো বজার তাওফিক দিন দরদ পড়ছি নবীজির ওপরে সাল্লাহ আলাইকুম আসাল্লাম পরাণে কারিম থেকে আমরা দুইটা সোরা পড়েছি সোরা আলম নাসরাহ এবং সোরা নাসর আছে আপনারা আছেন তো বিজয় পেয়েছে অনেকেই মনে করছে কি না কি কি হনুরে হনুমান হয়ে যাচ্ছে না কি করা লাগবে করান থেকে শোনেন জবান ছেড়ে করানের